আজকে এগারো দলীয় নির্বাচনী অক্ষের সমর্থিত প্রার্থী, দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী, আপনাদের সকলের সুপরিচিত বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ হাফিজ এনায়েতুল্লাহ সমর্থনে এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভা মঞ্চে বসা প্রথিত যশা রাজনীতিবিদ, বিশিষ্ট মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, এলডিপির সম্মানিত চেয়ারম্যান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম, বন্ধু সংগঠনসমূহের সম্মানিত নেতৃবৃন্দ, জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, অনেকক্ষণ ধরে চলা এই জনসভা আপনারা সকলের বক্তব্য গভীর ধৈর্য সহকারে আগ্রহ নিয়ে শুনেছেন। এর বাইরে খুব বেশি বলার মতো আমার কাছে কিছু নেই। আমি তাদেরই বক্তব্যের কিছু পুনরাবৃত্তি করে আপনাদের সহযোগিতা, দোয়া, ভালোবাসা চেয়ে ইনশাআল্লাহ আমার বক্তব্য আমি শেষ করতে চাই। সম্মানিত এলাকাবাসী, আমরা সময়ের এমন একটি বাস্তবতায় এসে দাঁড়িয়েছি, যেই সময়টা হাতছানি দিয়ে আমাদেরকে ডাকছে আর বলছে, সামনে হয় তোমাদের জন্য আলোকিত জীবন, না হয় অন্ধকার। তোমরা কি আলোকে বেছে নিবে নাকি অন্ধকারকে বেছে নেবে? চুয়ান্ন বৎসরের দুর্নীতি এবং দুঃশাসনের নিচে চাপা পড়া বাংলাদেশ আজকে উঠে দাঁড়াতে চায়। কে তারে ডানা ধরে হাত ধরে শক্ত করে উঠাই দেবে, সে অভিভাবকের প্রতীক্ষায় এখন বাংলাদেশ। আঠারো কোটি মানুষের এই বাংলাদেশ দীর্ঘ যাতনা, জুলুম, নির্যাতনের পর চব্বিশের জুলাইয়ে আমাদের কলিজার টুকরা সন্তানেরা, যুবক যুবতীরা সেদিন উঠে দাঁড়িয়েছিল আর তারা বলেছিল আমরা দাঁড়িয়ে গেলাম। আপনারা দেখেছেন ওই ভয়াবহ দিনে ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, তোমরা দাঁড়িয়ে আছো কেন? গুলি কি শেষ হয়ে গেছে? তোমাদের অস্ত্র থেকে গুলি বের হয় না কেন? তখন একজন কর্তব্যরত খুনি অফিসার জবাব দিয়েছিল, স্যার গুলি একটারে মারি একটাই পড়ে, দ্বিতীয়টা দাঁড়িয়ে যায় স্যার।
এইভাবে যে জাতির সন্তানেরা দাঁড়িয়ে যায় তাকে তাদেরকে পরাজিত করার শক্তি কারণে। সম্মানিত ঢাকাবাসী, আপনারা ইতিহাসের অনেক বেদনাদায়ক ঘটনার সাক্ষী। সর্বশেষ ঘটনাটিকে সারা বাংলাদেশকে, বিশ্বকে নাড়া দিয়েছে। এই আপনাদের এলাকায়, মিটফোর্ড এলাকায় নিজের দলের একজন লোককে ওই দলের যারা
বক্তব্য হইনা লইতো না দেখ
চাঁদাবাজ তারা এসে তার কাছে চাঁদা চেয়েছে,
তিনটা মিনিট
সে চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছে। স্পষ্ট দিবালোকে তাকে দফায় দফায় পাথর মেরে, মৃত্যু নিশ্চিত হওয়ার পরে আবার পাথর মেরেছে নির্মমভাবে, মেরে তাকে খুন করেছে।
আমি যাব।
যে দলের কর্মীরা চাঁদার নেশায় নিজের ভাইকে, বন্ধুকে, সহকর্মীকে পর্যন্ত ছেড়ে কথা বলে না, জীবনটাই নিয়ে নেয় চাঁদা না পেলে, সেই দল সম্পর্কে আমাদের অনেক চিন্তা ভাবনার প্রয়োজন আছে। ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম দীর্ঘদিন একটি রাজনৈতিক দলের অংশই শুধু ছিলেন না, সামনে থেকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তিনি সফলভাবে তার এলাকা থেকে বারবার নির্বাচিত হয়েছিলেন, জ্যেষ্ঠ নেতা হিসেবে মন্ত্রিত্বের গুরুদায়িত্ব পালন করেছিলেন। তিনিও শেষ পর্যন্ত সেই ঠিকানায় থাকেননি। আমরা আমাদের ভাইদেরকে বলবো, দীর্ঘদিন আমরা একসাথে ছিলাম, পথ চলেছি, সুখে দুঃখের অংশীদার ছিলাম। আপনারাও নির্যাতিত ছিলেন, আমরাও নির্যাতিত ছিলাম। আমাদের নির্যাতনের ধরনটা একটু ভিন্ন। এক এক করে আমাদের এগারো জন সিনিয়র দায়িত্বশীল নেতাকে ঠান্ডা মাথায় বিচারের নামে অবিচার করে খুন করা হয়েছে। তাদের পাঁচজনকে ফাঁসিতে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আর ছয়জনকে জেলের ভিতর মৃত্যুর দিকে ঠেলে দিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়েছে। দুইজন আমিরে জামাত থেকে শুরু করে একজন বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন, যিনি বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষের অন্তরে ভালোবাসার একটা বিছানা পেতে নিয়েছিলেন, তাকেও শেষ পর্যন্ত রহস্যজনকভাবে খুন করা হয়েছে। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে। সেই যে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে পরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন জন দেশপ্রেমিক, চৌকস, প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে হত্যা করে হত্যা রাজনীতির সূচনা হয়েছিল। তা পঁচিশের তা চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত অব্যাহত ছিল। এ দীর্ঘ সময়ে আমরা আমাদের হাজারো কর্মীকে হারিয়েছি। তারা মিনিমাম বিচারটাও পায়নি, আদালতের মুখও দেখেনি। কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহ তাআলা তার সাক্ষী, দেশবাসী তার সাক্ষী। সাজানো নাটক সাজানো হয়েছে, হাত পা বেঁধে তাদেরকে গাড়ি থেকে নামানো হয়েছে, পিছন থেকে গুলি করে খুন করা হয়েছে। আর বলা হয়েছে অস্ত্র উদ্ধার করতে নিয়ে যাওয়া হয়েছিল, তার সমর্থকরা এসে হামলা করলে আমরা পাল্টা গুলি চালাই, তাতেই সে মারা যায়। আর কেউ মারা যায় না, মারা যায় ওই ব্যক্তিটি যাকে ধরে নিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে দাঁড় করিয়ে রেখে হত্যা করেছে, শুধু সেই মারা যায়, আর কেউ মারা যায় না। এগুলো সব ছিল সাজানো নাটক। সেই নাটকে কত মায়ের কোল খালি হয়েছে। আমি সেই মায়েদের অনেকের মুখোমুখি হয়েছি, আমি তাদের চোখে পানি দেখি নাই, আমি রক্ত দেখেছি। বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে অনেক মা তার সন্তানকে হারিয়েছেন, অনেক পিতা তার সন্তানকে হারিয়েছেন, অনেক যুবতী বোন তার কলিজার টুকরা স্বামীকে হারিয়েছে।